হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বেগুন ভাজা রেসিপিটি। আর এই বেগুন ভাজাটা আমি কিন্তু তেল ছাড়া বানাবো। তো দেখতে পাচ্ছেন বেগুন ভাজাটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো এভাবে তেল ছাড়া বেগুন ভাজাটা কিভাবে আমি তৈরি করব অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বাড়িতে অবশ্যই আপনারা এভাবে তেল ছাড়া রেসিপিটি বানাবেন, খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি বেগুনটা নিয়েছি। বেগুনটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর কাটছি। একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি কিন্তু বেগুনটা। এভাবেই সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে এভাবে দেখো পাতলা পাতলা, পাতলা না, একটু মোটা মোটা করেই আমি কেটেছি। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি বেসন চার পাঁচ চামচের মতো দিয়ে দিয়েছি। আর শুকনো চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়োটা দিয়েছি। আর এখানে কিন্তু লবণ, হলুদ, জিরে পাউডার, লঙ্কা পাউডার, ধনে পাউডার, গরম মশলা সব কিছু মশলা কিন্তু দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে মিলিয়ে নিচ্ছি। তো মেলানো হয়ে গেল, এটা আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে যে আমি বেগুনগুলো কেটে রেখেছি, তো এখানে আমি লবণ আর চিনি অ্যাড করলাম। চিনিটা কিন্তু আমি গুঁড়ো চিনি নিয়েছি, তোমরা চাইলে এখানে গোটাল চিনিটাও ইউজ করতে পারো। আর হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু আমি হাত দিয়ে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এপাশ ওপাশ ভালোভাবে কিন্তু আমি মশলাটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন। তো লাগানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছি এক থেকে দুই মিনিটের মতো। এখান থেকে যে লবণ আর চিনিটা দেওয়া আছে তার থেকে কিন্তু একটু পানি পানির মতন বের হয়েছে। তো পানি পানি হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে এই উপকরণগুলোর উপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো আমার লাগানো হয়ে গেছে সবগুলো। এখানে একটা কড়াই আমি কিন্তু হিট করে রেখেছি, কড়াইটা খুব সুন্দরভাবে এখন সবগুলো বেগুন আমি এভাবে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু বেসনটা বেগুনের মধ্যে কিন্তু লেগে আছে। তো এইভাবে করে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর অবশ্যই ঢেকে দেব। তো ঢেকে দিয়ে দিয়ে এটাকে আমার ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দুই মিনিট পর ঢাকাটা খুলে দেখছি, দেখতে পাচ্ছেন এক পাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন উল্টে দিচ্ছি অপর পাশটাও এভাবে আমি ঢেকে দিয়ে দিয়ে ভেজে নেব বেগুনটাকে। এভাবে ঢেকে ঢেকে দিয়ে যদি আমি বেগুনটাকে ভাজা করি তাহলে কিন্তু বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কড়াই থেকে উঠে আসছে। আমরা জানি যে তেল ছাড়া কড়াই থেকে কোনো জিনিস মানে এরকম বেগুনি বলো মাছ তো উঠতে চায় না। তো দেখতে পাচ্ছেন তোমরা যে তেল ছাড়া কত সুন্দরভাবে বেগুন ভাজাটা বেগুন ভাজাটা কিন্তু খুব সুন্দর উঠে আসছে। তো এই যে সাদা সাদা যে উপরটা সেটা কিন্তু তোমার বেসন। তো এই জন্য কিন্তু আমি একটা ব্রাশ দিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশের মধ্যে নিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার এক পাশ ব্রাশ করা হয়ে গেল। আমি কিন্তু এখন উল্টে দেব, উল্টে দিচ্ছি। এখন অপর পাশটাও আমি তেল একটু ব্রাশ করে নেব। তো দেখতে পাচ্ছেন দুই পাশ দিকেই কিন্তু আমার তেল ব্রাশ করা হয়ে গেল। এখন কিন্তু এভাবে আবার একটু উলট পালট করে বেগুনটা ভেজে নেব। খুব সুন্দর একটা recipe, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে কিন্তু একটুকু লেগে নেই আর খুব সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। তো বেগুনিটা হয়ে গেল, বেগুন ভাজাটা এখন আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি Please subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এরকম আমার নিত্য নতুন recipe সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এরকম তেল ছাড়া অনেক রেসিপি আছে বা তেল ছাড়া আমরা অনেক কিছু বানিয়ে নিতে পারি। তো সেটা আপনাদের সাথে এক এক করে সবগুলো আমি শেয়ার করব। তো বেগুন তেল ছাড়া বেগুন ভাজাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই তো দেখতে পাচ্ছেন আমি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর সফট হয়েছে। আর বন্ধুরা বলছি খেতেও কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ। তেল ছাড়া এরকমভাবে যে বেগুনি বানানো যায় আপনারা ভাবতেও পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।